এগারোই জুন রাত দুইটা উনষাট মিনিট পর্যন্ত পবিত্র হজ পালন করতে সৌদি আরব পৌঁছেছেন উনআশি হাজার পাঁচশো উনষাট জন হজযাত্রী। মোট দুইশো একটি ফ্লাইটে তারা সৌদি আরব পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো সাতানব্বই জন ও বেসরকারি ব্যবস্থাপনায় চুয়াত্তর হাজার দুইশো বাষট্টি জন হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। আজ মঙ্গলবার হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines, Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka এবং সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য মতে বারো জুন বুধবার শেষ হচ্ছে চলতি বছরের শেষ ফ্লাইট। আজ ও আগামীকাল এই দুই দিনে বাকি পাঁচ হাজার ছয়শো তিরানব্বই জন হজযাত্রী সৌদিতে যাবেন। এ দুই দিনে বিমান বাংলাদেশ, সৌদি এয়ারলাইন্স এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের শিডিউল করা তেরোটি ফ্লাইট রয়েছে। সকাল পৌনে দশটায় একটি ফ্লাইট সৌদিতে পৌঁছেছে, আর সাতটি ফ্লাইট আজ সৌদিতে যাওয়ার কথা রয়েছে। আগামীকাল পাঁচটি ফ্লাইটের মধ্যে দিয়ে শেষ হচ্ছে চলতি বছরের হজ ফ্লাইট। হেল্প ডেস্কের তথ্য মতে এ পর্যন্ত মোট দুইশো একটি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একশো পাঁচটি, সৌদি এয়ারলাইন্সের আটষট্টিটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স আঠাইশটি ফ্লাইট পরিচালনা করেছেন। সর্বশেষ তথ্য মতে মোট ফ্লাইটের চুরানব্বই দশমিক নয় শতাংশ আর মোট হজযাত্রীদের মধ্যে পঁচানব্বই শতাংশ সৌদি আরব পৌঁছেছেন। এদিকে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত পনেরো জন মারা গেছেন। সর্বশেষ দশ জুন দুইজন মারা গেছেন। মারা যাওয়া হজ যাত্রীদের মধ্যে চোদ্দ জন পুরুষ ও একজন নারী। চলতি হজ মৌসুমে সৌদি আরবে প্রথম বাংলাদেশি হিসেবে গত পনেরো মে মোহাম্মদ আসাদুজ্জামান নামে এক হজযাত্রী মারা যান। সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ষোলোই জুন আর পবিত্র হজ পালিত হবে পনেরোই জুন।